আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার গোপালগঞ্জ খবর পড়ছি শিফাত রাকা। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন একটি বৈষম্যহীন, দুর্নীতিমুক্ত এবং ন্যায়ভিত্তিক রাষ্ট্র প্রতিষ্ঠায় সাম্প্রদায়িক সম্প্রীতির বন্ধনকে আরও মজবুত করার আহ্বান জানিয়েছেন। গতকাল বঙ্গভবনে খ্রিস্টান সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে দেশবাসীর উদ্দেশ্যে দেয়া শুভেচ্ছা ভাষণে তিনি কথা বলেন। সকল ধর্মের মূল কথাই হচ্ছে মানুষের সেবা ও কল্যাণ উল্লেখ করে রাষ্ট্রপতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকেই দেশ ও জনগণের কল্যাণে কাজ করার আহ্বান জানান। রাষ্ট্রপতি বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এদেশে সকল ধর্মের মানুষ নিজ নিজ ধর্ম ও আচার অনুষ্ঠান স্বাধীনভাবে ও আনন্দঘন পরিবেশে আবহমান কাল থেকেই পালন করে আসছে। এ সময় রাষ্ট্রপতি শাহাবুদ্দিন দেশের খ্রিস্টান ধর্মাবলম্বী সহ বিশ্ববাসীকে আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন জানান। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন বলেন, যীশুখ্রিস্ট ছিলেন সত্যান্বেষী এবং আলোর দিশারি। তিনি পথভ্রষ্ট মানুষকে সত্য ও ন্যায়ের পথে আহ্বান করেছেন। যীশুখ্রিস্ট সর্বদা মানুষকে ভালোবাসা, সেবা, ক্ষমা, ন্যায় প্রতিষ্ঠা সহ শান্তিপূর্ণ সহাবস্থানের শিক্ষা দিয়েছেন। যীশুখ্রিস্টের শিক্ষা সবার জীবনে প্রতিফলিত হলে সমাজে শান্তি প্রতিষ্ঠার পথ সুগম হবে বলেও মন্তব্য করেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন। রাষ্ট্রপতি আরও বলেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের প্রচেষ্টায় গড়ে উঠবে একটি আধুনিক ও উন্নত বাংলাদেশ। বিশ্ব এগিয়ে যাক শান্তি, কল্যাণ আর আলোর পথে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকাল খ্রিস্টান ধর্মাবলম্বীদের শুভ বড়দিন পালন উপলক্ষে ঢাকার কাকরাইলে অবস্থিত আর্চ বিশপের হাউস পরিদর্শন করেন। এ সময় ওয়াকারুজ্জামান খ্রিস্টান ধর্মাবলম্বী সকলকে শুভ বড়দিনের শুভেচ্ছা জানান। সেনাপ্রধান বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের দেশের গর্ব। সকল সম্প্রদায়ের ব্যক্তিবর্গ যেন নিজ নিজ ধর্মীয় উৎসব শান্তিপূর্ণভাবে উৎসাহ উদ্দীপনার সাথে উদযাপন করতে পারে, সে বিষয়ে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীর সদস্যরা নিরলসভাবে দায়িত্ব পালন করছে। এ সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দৃঢ় আশাবাদ ব্যক্ত করে বলেন, অন্যান্য সকল সম্প্রদায়ের জনগণ খ্রিস্টান ধর্মাবলম্বীদের শুভ বড়দিন ও নববর্ষ উদযাপনে আন্তরিকতার সাথে সহযোগিতা করবে এবং সকলেই শান্তিপূর্ণ সহাবস্থানে থেকে কাঁধে কাঁধ মিলিয়ে সুখী, সমৃদ্ধশালী ও উন্নত দেশ গঠনে এগিয়ে আসবে। গতকাল গোপালগঞ্জে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উৎসবমুখর পরিবেশে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। এ উপলক্ষে জেলার বিভিন্ন গির্জায় ধর্মীয় উপাসনা, কেক কাটা, মধ্যাহ্নভোজ ও শিশুদের খেলাধুলা সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছিল। বেলুন ও আলোকসজ্জায় বর্ণিল সাজে সাজানো হয়েছে গির্জাগুলো। এছাড়া খ্রিস্টান সম্প্রদায়ের কল্যাণ, মানবজাতি ও বিশ্বশান্তির জন্য প্রার্থনা করা হয় প্রতিটি গির্জায়। সেখানে যীশুখ্রিস্টের জন্ম ও মাহাত্ম্য নিয়ে হয় আলোচনা সভা। জেলার ৫ উপজেলায় ১৬৯টি চার্চে প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়েছে।
এদিকে দেশের অন্যান্য স্থানের ন্যায় গতকাল নড়াইলে খ্রিস্টান ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উৎসবমুখর পরিবেশে বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। এ উপলক্ষে জেলার বিভিন্ন গির্জায় ধর্মীয় উপাসনা, কেক কাটা, মধ্যাহ্নভোজ ও শিশুদের খেলাধুলা সহ বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছিল। খ্রিস্টান পল্লীগুলো সাজানো হয়েছে নানা সাজে। এসব পল্লীর মানুষের মাঝে বিরাজ করছে উৎসবের আমেজ। এ উপলক্ষে বাড়ির উপাসনালয়ে আলোকসজ্জা, গোশালা তৈরি, ক্রিসমাস ট্রি সাজানো হয়। যীশু খ্রিস্টের জন্মতিথি সবার মাঝে হানাহানি আর বৈষম্য দূর করবে বলে প্রত্যাশা সংশ্লিষ্টদের। এছাড়াও জেলায় বড়দিনের উৎসব শান্তিপূর্ণ ও সুষ্ঠুভাবে উদযাপনে কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করে আইনশৃঙ্খলা বাহিনী। নড়াইলের লোহাগড়া উপজেলায় কন্দাল ফসল উন্নয়ন প্রকল্প এর আওতায় ৩ দিনব্যাপী কৃষি মেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান মঙ্গলবার লোহাগড়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের হলরুমে অনুষ্ঠিত হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু রিয়াদ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অতিরিক্ত উপপরিচালক গৌতম কুমার শীলের সভাপতিত্বে লোহাগড়া উপজেলা কৃষি অফিসার ফারজানা আক্তার ও জেলা কৃষি সম্প্রসারণ কর্মকর্তা নিবিড় কুমার বিশ্বাস সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। সবশেষে আবহাওয়া। আজ সকাল ৯টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় মাঝারি থেকে ঘন কুয়াশার কারণে দৃষ্টিসীমা ৪০০ মিটার বা কোথাও কোথাও এর চেয়ে কম হতে পারে। এসব এলাকার নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে সকাল ১০টা বেজে ৩০ মিনিটে বাংলায়।